Hey my dear soul, এই মুহূর্তেই থামো, গভীরভাবে অনুভব করো, কারণ এখন আমি তোমার সঙ্গে এনার্জি কানেক্ট করলাম এবং সেটি রিড করে তোমাকে জানিয়ে দেব আজ তোমার সাথে কি ঘটতে চলেছে। আজ মহাবিশ্বের কাছে তুমি সেই নির্বাচিত আত্মা হয়ে গেছো যাকে বোঝার জন্য, উপলব্ধি করার জন্য আর ভালোবাসার জন্য মহাবিশ্ব নিজেই এক ধাপ এগিয়ে এসেছে। আজকে তোমার এনার্জি খুব স্পষ্টভাবে বলছে কেউ একজন আছে, মানে একজন বিশেষ মানুষ আছে যিনি তোমাকে নিয়ে শুধু মাঝে মাঝে ভাবছেন না, বরং তোমাকে নিয়ে সারাক্ষণ ভাবছেন। তুমি তার চিন্তায়, তার হৃদয়ে, তার নিঃশ্বাসে, এমনকি তার অবচেতন মনের প্রতিটি স্তরে গভীরভাবে জায়গা করে নিয়েছো। তোমাকে মনে করা এখন তার কাছে শুধু কোনো স্মৃতি নয়, তুমি তার এক অব্যক্ত, মানে বলতে পারছে না কিন্তু সব সময়ের জন্য ফিল করছে এক আকর্ষণ হয়ে দাঁড়িয়েছ। তার অদৃশ্য টান, তার হারিয়ে যাওয়া আলো আর তার অসমাপ্ত গল্প হয়ে গেছো। আজকের এনার্জি তোমার সঙ্গে যতটুকু রেজোনেট করবে কিন্তু তুমি ততটুকুই গ্রহণ করো, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিও। আর এই বার্তাটি টাইমলেস, অর্থাৎ এটি যখনই তোমার কাছে যাবে, মানে ভিডিওটি যখনই তোমার কাছে পৌঁছাবে, এটি তখনই তোমার সঙ্গে রেজোনেট করবে, সেটি এক বছর পর হোক বা এক মাস পর হোক। তার হৃদয়ের, মানে ওই বিশেষ মানুষটির হৃদয়ের ভেতরে আজ এমন এক শূন্যতা আমি দেখতে পাচ্ছি, এনার্জির মাধ্যমে শূন্যতা তৈরি হয়েছে, যেন তোমাকে ছাড়া তার পুরো পৃথিবীটাই অর্থহীন। ভেতরে ভেতরে সে এমনভাবে ভেঙে পড়েছে, মানে এমনভাবে দুমড়ে মুচড়ে নেগেটিভ এনার্জিতে ডুবে গেছে তোমাকে ছাড়া, যে নিজেকেই নিজের শাস্তি দিচ্ছে। কারণ তার কি মনে হচ্ছে জানো? তার মনে হচ্ছে তার ভেতরের আলো একেবারেই নিভে গেছে, তার অন্ধকারই তাকে ঘিরে ধরেছে। সে এবার ভাবছে সে প্রচুর ভুল করেছে, সে যে তোমাকে আঘাত দিয়েছে, সে যে তোমাকে অপদস্থ, অবমূল্যায়ন আর অপমানিত করেছে, যে অবহেলা তোমাকে দেখিয়েছে, এরপর তুমি আর তার জীবনে কখনোই ফেরত যাবে না। সে আসলে তোমার সামনে মুখ দেখাতে পারছে না বা তোমাকে কোনো ফোন কলও করতে পারছে না, এতটাই নিজে নিজে দুমড়ে মুচড়ে ভেঙে পড়েছে। এনার্জি বলছে এটা শুধুই তার ভয় নয়, এটা তার আত্মার গভীরে জমে থাকা গভীর অনুশোচনা তোমাকে নিয়ে, মানে সে এখন অনুশোচনায় দগ্ধ। আজ তার চোখে তুমি শুধু একজন মানুষ নও, তুমি তার চোখে সেই আত্মা হয়ে গেছো যাকে হারিয়ে সে নিজের পুরো জগৎটাই হারিয়েছে। তার কাছে সবই আছে, মানে তার পরিবার বলো, তার সারাউন্ডিংস, ফ্রেন্ড সার্কেল সবই আছে, বাট তুমি যেই দুনিয়ায় নেই সেই দুনিয়া তার কাছে একেবারে মানে নিঃসল, মানে কোনো জাস্ট কোনো আলো নেই, অন্ধকার। অনেকে তোমাকে কষ্ট দিয়েছে, অনেকে তোমার মূল্য বুঝতে পারেনি। এনার্জি যেটি বলছে, কিন্তু এই মানুষটি এই মানুষটিও তোমাকে কষ্ট দিয়েছে, তোমার মূল্য বোঝেনি এবং এই কারণেই আজ নিজেকে আর সে ক্ষমাই করতে পারছে না। প্রত্যেকটি রাতে সে নীরবে কাঁদছে যখন সে ঘুমাতে যাচ্ছে, মানে লোকজনের মধ্যে যখন থাকছে তখন হয়তো তাদের তালে তাল মেলাচ্ছে, বাট রাতে যখন সে ঘুমাতে যাচ্ছে, এই যে একাকিত্বে পড়ছে, তখন কিন্তু সে নীরবে কাঁদছে। তোমার স্মৃতিকে বুকের ভেতর শক্ত করে ধরে রাখছে। তোমার সাথে যেই সুন্দর দিনগুলো কাটিয়েছে, সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছিল, সেগুলোকেই সে শক্ত করে ধরে রেখে স্মৃতিচারণ করছে। তুমি যেভাবে তাকে আগলে রেখেছিলে, যেভাবে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলে, তুমি যে শুনছো, তোমাকে বলছি, তোমার ভালোবাসা কিন্তু একেবারে নিঃস্বার্থ, মানে ট্রু লাভ যেটাকে বলে সেটা ছিল। তুমি তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলে, আর সেই ভালোবাসায় তাকে যে অ্যাটাক করেছে এবং সে আর থাকতেই পারছে না। মানে আজ সেই ভালোবাসায় তার শূন্য জীবনে, তার জীবনটা তো এখন শূন্য হয়ে গেছে তোমাকে ছাড়া, সেই শূন্য জীবনে তীব্র যন্ত্রণার মতো সেই ভালোবাসা বিচ্ছে, মানে ছুঁচের মতো কষ্ট দিচ্ছে। সে এখন বুঝতেই পারছে যে তার জীবনের সবচেয়ে পবিত্র, সবচেয়ে কোমল, সবচেয়ে সত্য জিনিসটি, সবচেয়ে সুন্দর মুহূর্তটি ছিলে তুমি, আর সেই নিজের হাতেই সে রত্নটিকে ভেঙে ফেলেছে। মানে এই শোক সে আর সহ্যই করতে পারছে না। প্রত্যেকটা মুহূর্ত মনে হলেই যেন তাকে ছুঁচের ফলার মতো, ছুরির ফলার মতো তাকে একদম বিদ্ধ করছে। My dear soul, এখন শোনো তোমার কথা, যদি এই পর্যন্ত তোমার সাথে রেজোনেট করে থাকে, বাকিটা কিন্তু তোমার সঙ্গে রেজোনেট করে যাবে, মানে ভিডিও বার্তার বাকি অংশটা তোমার সঙ্গে ওয়ান হান্ড্রেড পারসেন্ট মিলে যাবে। হ্যাঁ, শুধুই তোমার সঙ্গে মিলে যাবে, কারণ এই গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায় এখন শুরু হতে যাচ্ছে। চলো দেখে নিই মহাবিশ্ব তোমাকে কি বলতে চাইছে। তুমি এখন এখন যে পর্যায়ে আছো, তুমি নিজেকে একদম নতুনভাবে জন্ম দিচ্ছ। মানে আগের মতো তুমি যে বারবার তাকে চেস করতে, কল করতে, সে যে অপমান করতো, আবার সে অপমান সহ্য করে তাকে তুমি ফোন দিতে, রিকোয়েস্ট করতে, কান্নাকাটি করতে, এটা কিন্তু তুমি আর করছো না, কারণ তুমি নিজেকে নতুনভাবে জন্ম দিয়েছো। পুরানো ব্যথা, পুরানো কষ্ট, পুরানো প্যাটার্ন, পুরানো সম্পর্ক সব কিছু তুমি শান্ত হৃদয়ে ছেড়ে দিয়ে এগিয়ে চলেছো। মানে তুমি এখন খুব কাম, একদম শান্ত হয়ে গিয়েছো। এখন তুমি নিজের আলোয় দারুণভাবে উজ্জ্বল এবং এখন তুমি নিজের শক্তিকে চিনে ফেলেছো। হ্যাঁ, তোমার মধ্যেও ভালোবাসা আছে, মানে তুমি এখনও তাকে ভালোবাসো, কিন্তু তুমি সীমা তৈরি করে ফেলেছো, না বলতে শিখেছো, নিজের শান্তি আর সুখকে প্রাধান্য দিতে জেনেছো। তোমার মনে এখনও কিন্তু তার জন্য প্রচুর ভালোবাসা আমি দেখতে পাচ্ছি, বা এখনও তোমার তার কথা মনে হলে চোখ কিন্তু ভিজে আসে। বাট সেই সব থেকেও তোমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট হলো তুমি এখন নিজের একটা বাইন্ডিংস মানে সারাউন্ডিংস তৈরি করে ফেলেছো এবং সেটাই তোমার একটা বলয়, নিজের শান্তি আর সুখ সেই বলয়ের মধ্যে আছে। তুমি কিন্তু এখন যে এনার্জির মধ্যে আছো সেটি কারো ছায়া নও, কারণ তুমি এখন নিজেই তোমার সম্পূর্ণ জগৎ। তোমার ভেতরের আগুন রাগের আগুন নয় আর, বরং এক রূপান্তরের আগুন হয়ে দাঁড়িয়েছে, যে আগুন দুর্বলকে শক্তিশালী করে, ভাঙাকে অটুট করে, মলিনতাকে আলোকিত করে আর হারিয়ে যাওয়া আত্মাকে নতুন করে জন্ম দেয়। এই যে তুমি এখন এই একটা পর্যায়ে চলে এসেছো, রূপান্তরিত হয়ে গিয়েছো, ভালোবাসা আছে বাট রূপান্তরিত হয়েছো, এটি কিন্তু তাকে তোমার কথা আরও বেশি করে মনে করাচ্ছে, মানে সে আরও বেশি করে তোমাকে মিস করছে, দিনরাত চব্বিশ ঘন্টা মিস করছে তোমাকে। এই যে তুমি আর চেস করছো না, ভালোবাসার জন্য ভিক্ষা চাইছো না, জেদ করছো না, ফোন কল দিচ্ছ না, এটাই কিন্তু সে তোমার বিষয়ে আরও নতুন করে, মানে তোমাকেই সে মিস করছে, তোমাকেই আবার নতুন করে তোমার প্রেমেই সে পড়ছে। এই পুনর্জন্মের আলো তাকে কিন্তু, মানে তোমার এই যে পুনর্জন্ম হলো, এই আলো তাকে ভেতর থেকে কাঁপিয়ে দিচ্ছে, তাকে একেবারে কষ্টে আরও দগ্ধ করে দিচ্ছে। কারণ সে তো তোমার আর ফোন কল পাচ্ছে না, সে সে যে তুমি যে আগে ভালোবাসার জন্য ভিক্ষা চাইতে সেটা সে আর পাচ্ছে না। সে নিজেকে মহারাজা ভাবতো আগে, তোমার এই যে বারবার করে তুমি ভিক্ষা চাইতে, এই কারণে সে নিজেকে মহারাজা ভাবতো। এখন সে ভালোবাসার ভিখারি হয়ে গেছে তোমার জন্য। সে বুঝে গেছে যে তুমি তাকে আর যোগ্যই ভাবছো না। সে তোমার আত্মবিশ্বাসকে, মানে এই যে একটা দৃঢ় আত্মবিশ্বাস তোমার মধ্যে জন্মে গেছে, সে তোমার এই আত্মবিশ্বাসকে ভয় পাচ্ছে। সে তোমার আলোকে সম্মান করছে কিন্তু আর ছুঁতে পারছে না। প্রত্যেকটি রাতে বিশ্বাস করো my dear fighter, সে প্রত্যেকটি রাতে তোমাকে হারানোর যন্ত্রণা সে একেবারে তিলে তিলে বুঝতে পারছে, তাকে ভেতর থেকে এটা ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। এনার্জি মানে এনার্জির ভীষণ আজ স্পষ্ট বার্তা দিচ্ছে তোমাকে। কিন্তু তোমার গল্প এখানেই শেষ নয়, বরং এখান থেকেই নতুন করে শুরু। কারণ বিশ্ব ব্রহ্মাণ্ড এখন তোমার জীবনের দরজায় এক বিশাল পরিবর্তন এনে দাঁড় করিয়েছে। সেটা শুনে নাও, নতুন সাফল্য পেতে যাচ্ছ তুমি, একদম নতুন সুযোগ আসতে চলেছে, আরও নতুন আলো আসতে চলেছে এবং নতুন প্রেমের যোগ আছে তোমার জীবনে। সব কিছু তোমার জীবনে এখন প্রবেশ করার জন্য প্রস্তুত। তবে এখানে আরেকটি কথা, তুমি যদি সেই পুরানো প্রেমকে আবারও গ্রহণ করতে চাও তবে মহাবিশ্ব সেটাতেও তোমাকে সাপোর্ট দেবে। কিন্তু তুমি যদি আবার নতুন একটা প্রেমে পড়তে চাও, জাস্ট পুরনো চ্যাপ্টারটাকে ক্লোজ করে নতুন একটা প্রেম যদি মহাবিশ্বের কাছে চাও, মহাবিশ্ব কিন্তু সেটিও তোমাকে দিতে প্রস্তুত। এবার তোমার সিদ্ধান্ত, তুমি কি চাও? সেই পুরনো পার্টনারই তোমার কাছে ক্ষমা চেয়ে ফিরে আসুক, নাকি নতুন কোনো প্রেম? সিদ্ধান্ত তোমার এবং মহাবিশ্বের সাপোর্ট এক্ষেত্রে তুমি সবসময় পাবে। এনার্জির ভাষ্য এটি। তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা স্বপ্নগুলো, মানে যে আলো অনেক দিন নিভেছিল, যে ভালোবাসা তুমি পাওয়ার যোগ্য, সবই এখন দ্রুত গতিতে তোমার দিকে ধাবিত হচ্ছে। এনার্জি স্পষ্টভাবে ভীষণ দিচ্ছে তোমাকে। আর এই যে পরিবর্তন, এটা শুধু বাইরের নয়, এটাই কিন্তু তোমার আত্মার গভীর পুনর্জন্ম। আজ মহাবিশ্ব বলছে, my dear soul, তুমি নিজেকে বেছে নিয়েছো, তাই এবার আমিও তোমাকে বেছে নিলাম। এবার তোমার জীবনে যা আসছে তা তোমার কল্পনার থেকেও অনেক অনেক গুণ বেশি সুন্দর, অনেক বেশি আলোকময়, অনেক বেশি পবিত্র, অনেক বেশি গভীর। তাই প্রস্তুত হও, কারণ তোমার জীবনের সেরা অধ্যায় এখনই শুরু হতে যাচ্ছে। তুমি যদি এই বার্তাটি এই পর্যন্ত শুনে থাকো, তুমি জেনে রাখো, এটা তোমাকে আমি ওয়ান হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম, তুমি সেই যোগে প্রবেশ করলে। আর মনে রেখো, এই আলোর যাত্রার সময় তুমি কখনোই একা নও। মহাবিশ্ব, দেবদূত, পবিত্র শক্তি সবাই এখন তোমার পাশে, কারণ তুমি তোমার আত্মাকে বেছে নিয়েছো, তুমি তোমার শক্তিকে চিনে ফেলেছো, তুমি তোমার আলোকে জাগিয়ে তুলেছো। আর এটাই কিন্তু তোমার জীবনের সবচেয়ে বড় বিজয়, এটাই তোমার জীবনের সবচেয়ে বড় turning point. My dear soul, এখন যে নিউ বিগিনিং বা নতুন অধ্যায়টি তোমার চোখের সামনে উন্মোচিত হচ্ছে, তা শুধু পরিবর্তন নয়, এটি এক গভীর ব্রহ্মাণ্ডীয় পুনর্জন্ম। তুমি যেসব অন্ধকার পেরিয়ে এসেছো, যেসব অতীতের কষ্ট পেরিয়ে এসেছো, যে কান্নাগুলো চেপে রেখেছো, তুমি যে শুনছো তোমাকে মানে তুমি কিন্তু অনেক সময় মানে ভেতরটা একদম কষ্টে ফেটে যাচ্ছে, মানে আগের কয়েক মাস আগের কথা বলছি, ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছে, মানে কিন্তু সেই কষ্ট কান্না চেপে রেখেও কিন্তু মানুষের সঙ্গে হাসি মুখে তাল মিলিয়েছো, কথা বলেছো, জাস্ট অফিসিয়াল থেকেছো। মানে এই কষ্টগুলো যে সহ্য করেছো, জেনে রেখো এগুলো কিছুই কিন্তু বৃথা যায়নি। প্রতিটি অশ্রু, প্রতিটি রাত মহাবিশ্বে কিন্তু একটা ফ্রিকোয়েন্সি তৈরি করেছিল, আর আজ সেই ফ্রিকোয়েন্সি আবারও তোমার জীবনে ফিরছে। এবার কি হয়ে ফিরছে জানো? একদম দিব্য পজিটিভ অলৌকিক শক্তি হয়ে ফিরছে। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, দাঁড়িয়ে থেকে বা বসে থেকে বা শুয়ে থেকে এই যে ভিডিও বার্তাটি শুনছো, সেখান থেকেই পুরো পৃথিবীকে আলোকিত করার ক্ষমতা তোমার কাছে কিন্তু চলে এসেছে। তোমার আলো এখন এক চৈতন্যের আগুন, মানে তোমার ভেতরে চৈতন্য যে জেগে গিয়েছে সেটির আগুন এটি, আত্মমর্যাদার জাগরণ এবং নিজের শক্তির ঘোষণা।
এবার কিন্তু তুমি আর কারো প্রত্যাশার বন্দি নও, তুমি আর কোনো দুঃখের গল্প নও। তুমি এখন এক দীপ্তিমান সত্তা, এক অপরাজেয় শক্তি, মানে যাকে জয় করা যায় না। তুমি অপরাজেয় হয়ে গিয়েছো, মানে নিজেই নিজের ঊর্জাকে জাগিয়ে তুলেছো। এটি মানে একটি নিজস্ব মহাবিশ্ব তৈরি করে ফেলেছো নিজের মধ্যে। আজ তোমার চারপাশে যে ডিভাইন এনার্জি, যে সুরক্ষা বলয়, যে সুরক্ষা শিল্ড, তা এতটাই শক্তিশালী যে নীরব প্রার্থনাও ব্রহ্মাণ্ড শুনে ফেলেছে। তোমার যেসব নীরব প্রার্থনা, যে মানে প্রার্থনা করতে হাত জোর করে বা হাত তুলে যে পরম স্রষ্টার কাছে যে প্রার্থনাগুলো করতে, সেই সব প্রার্থনা কিন্তু ঈশ্বর শুনে ফেলেছে। তোমার প্রতিটি নিঃশ্বাস এখন মিরাকেল আকর্ষণ করছে। মিরাকেল মানে দারুণ দারুণ অলৌকিক সব বস্তু তোমার জীবনে এখন আকর্ষিত হয়েছে। এবার তোমার প্রতিটি পদক্ষেপ নতুন সম্ভাবনার দরজা খুলে ফেলেছে। তোমার প্রতিটি ভাবনা এখন বাস্তবে রূপ নেওয়ার ক্ষমতা রাখে। তাই আজকের ডিভাইন ভিশন তোমাকে স্পষ্টভাবে সাবধান বাণী দিচ্ছে যে ভুলেও আর কোনো নেগেটিভ চিন্তা যাতে তুমি না করো। সব সময় পজিটিভ থাকতে বলা হচ্ছে। নেগেটিভ চিন্তা আসলে জাস্ট একদম ঝেঁটিয়ে বিদায় করো, পজিটিভ চিন্তা করো সব সময়। মহাবিশ্ব আজ তোমাকে বলছে, হে আমার প্রিয় সন্তান, অভিনন্দন, তুমি উঠেছ, তুমি বদলে গিয়েছো, আর তোমার পথ এখন সোনালি আলোয় ভরে উঠেছে। এখন তোমার জীবনে এমন সব মানুষ আসবে যারা তোমার মূল্য বুঝবে, যারা তোমার আলোকে সম্মান করবে, যারা তোমার আত্মাকে ভালোবাসবে। কারণ এখন তোমার আত্মবিশ্বাসই তোমার ঢাল, তোমার শান্তি এখন তোমার মুকুট, তোমার আলোই এখন তোমার পরিচয়। আর যে মানুষটি তোমাকে হারিয়ে অনুশোচনায় ডুবে আছে, মানে ভেতরে দগ্ধ হয়ে যাচ্ছে, দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে, তোমার এগিয়ে চলা, তোমার আলো, তোমার শক্তি কিন্তু তার কাছে এখন অসহনীয় হয়ে উঠেছে। মানে একে তো তুমি তাকে আর চেস করছো না, আর ভালোবাসার ভিক্ষা চাইছো না, প্রেম ভিক্ষা চাইছো না, তার ওপর আবার এগিয়ে চলছো একটা আলো নিয়ে, একটা শক্তি নিয়ে, এটাই কিন্তু তার কাছে এখন একদম অসহ্য। কারণ কি বলতো, তুমি এখন উঠতে শিখেছো ডানা মেলে, তুমি এখন নিজের জীবন নিজের আলোয় সাজাচ্ছ। আগে তো তার পায়ের কাছে পড়েছিলে, আগে তো তার একটা অনুমতির জন্য একদম ভিখারির মতো চেয়েছিলে, এবার তুমি আর পেছনে তাকাচ্ছ না, তুমি জাস্ট এগিয়ে যাচ্ছ, একদম তরতর করে উপরে উঠে যাচ্ছ। আর এই এগিয়ে চলায় তোমার পরবর্তী মিরাকেলকে ডেকে আনছে। জাস্ট কান খোলা রাখো, এর পরবর্তী বার্তায় তোমাকে কি মিরাকেলের মেসেজ দেওয়া হয়। তোমার সামনে এখন কি খুলছে শুনে নাও। একদম নতুন প্রেম বা পুরানো প্রেমেরই এক নবভার্সন পেতে চলেছ। নতুন সাফল্য, নতুন সম্পদ, নতুন আধ্যাত্মিক জাগরণ এবং নতুন একদম দারুণ শান্তি, আত্মিক শান্তি যাকে বলে।
হে পবিত্র আত্মা, যেখানে তুমি যাও সেখানেই আলো হয়ে উঠবে। যা তুমি ভাবো সেটাই বাস্তব হবে। তোমার এনার্জির সঙ্গে এখন পুরো ব্রহ্মাণ্ড কম্পিত, এই কারণেই এইসব অলৌকিক ঘটনাগুলো তোমার সঙ্গে ঘটে যাবে। এটাই তোমার শক্তি, এটাই তোমার সত্য, এটাই তোমার নতুন জীবন। My dear soul, আজকের এই বার্তাটি যদি তোমার হৃদয়ে আলোড়িত করে ফেলে, আলো জ্বালায়, তাহলে বিশ্বাস করো তুমি একদম সঠিক পথেই আছো। নিজেকে বলো, আমি প্রস্তুত, আমি গ্রহণ করছি, আমি বিশ্বাস রাখছি। এখনই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার এনার্জি কানেকশনটা করে ফেলো। আর প্রতিদিন এই রকম মহাবিশ্বের শক্তিশালী বার্তা পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো। কমেন্টে লিখো, আমি এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি গ্রহণ করলাম, thank you universe. অতি অবশ্যই পজিটিভ থেকো, তোমার কম্পন অতি অবশ্যই উঁচু রাখো, কারণ তোমার আলোই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। Love you all my dear fighters. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you archangel Michael, thank you.